এটা পূর্ব জুরাইন বাগানবাড়ি, ঢাকা দক্ষিণ সিটি। ঠিক আছে, ছয়তলা বাড়ি, দুই কাঠার মধ্যে ছয়তলা বাড়ি, গ্যাসটা সমস্ত কম কমপ্লিট, পুরোপুরি একটা আবাসিক এলাকা। ঠিক আছে, পুরোপুরি একটা আবাসিক এলাকা এবং গ্যাসটা সব আছে, গ্যাসটা সব আছে।
কি বস্তা করে দাঁতন দেবো না, যে বস্তা করে না কই যাই বস্তা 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 আঙ্গো গিরস্থানে আরো বস্তা এনে আরো দাদা মেনে খাড়া আসলো না, আমগো যখন বডি করে দাদা মেনে দাঁড়িয়ে।
দুই কাঠার মধ্যে ছয়তলা বাড়ি, পূর্ব জুরাইন বাগান বাড়ি, গাড়ির রাস্তা আছে। ঠিক আছে, ফ্লোর তো অবশ্যই ওচা, ফ্লোর অবশ্যই ওচা আছে। দুই কাঠার মধ্যে, দুই কাঠার মধ্যে ঢাকা দক্ষিণ সিটির এটা চেয়ারম্যান বাড়ি মোড় বলে, মানে এটা আপনার বাগান বাড়ি, পূর্ব জুরাইন বাগান বাড়ি, কমিশনার মোড়ের একদম কাছাকাছি। হুম হুম এবারে দাম হচ্ছে দুই কোটি ষাট, দুই কোটি ষাট।